Creation of gold থেকে আমি মলি আজকে বউবাজারের তান্নু জুয়েলার্স থেকে বেশ কিছু গোল্ড কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করব। অ্যাড্রেসটা বলে দিই, অ্যাড্রেসটা হচ্ছে one eighty seven B B Ganguly Street, Bowbazar, Kolkata twelve. এখানে তোমরা লাইট টু হেভি ওয়েট সব রকম কালেকশনই পেয়ে যাবে। অনলাইন ডেলিভারির ব্যবস্থা আছে অল ওভার ইন্ডিয়াতে। আমার চ্যানেলের রেফারেন্সে এলে তোমরা ওয়ান গ্রামের উপরে পারচেস করলে মেকিং চার্জ পেয়ে যাচ্ছ মাত্র সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট, আর ওয়ান গ্রামের নিচের কালেকশানগুলোর কিন্তু মেকিং একটু বেশি হয়। চলো শুরু করা যাক আজকের কালেকশান। বেশ লাইট ওয়েটের কিছু ছিলার ওয়ার্কের পলার কালেকশান দেখাবো, যেগুলো এখন ভীষণ উঠেছে।
পাঁচ গ্রাম ছশো দশ মিলির মধ্যে একটা নেকলেস কালেকশন দেখাচ্ছি, ভীষণ সুন্দর কালেকশন, ব্রাইডাল পারপাসে নিতে পারবে। Fifty one thousand six hundred approximate price পড়ে যাচ্ছে।
One thousand six hundred.
Fifty one thousand six hundred approximate price পড়ে যাচ্ছে।
और आप हिसाब देने बारह बजे तो तीन बजे आइएगा ना, तो पाँच बजे आइएगा।
Eleven point one six zero গ্রামের মধ্যে একটা নেকলেস কালেকশন দেখাচ্ছি। এটা একটা চাতাই নেকলেসের কালেকশন দেখাচ্ছি, দেখো eleven point one six zero গ্রামের মধ্যে ডিজাইনটা পড়ে যাচ্ছে, প্রাইস পড়ে যাচ্ছে
तो ये वाला काम करेगा तो मत कीजिए आप हिसाब। हिसाब देने का एक टाइम होता है, अभी जीजा जी मेरा घुसेगा देखेगा, वो बिजी रहेगी, हाँ चाहिए चाहिए होगा।
এক লাখ ছাব্বিশ এক লাখ
one lakh twenty six thousand approximate এটার প্রাইস পড়ে যাচ্ছে।
आप बारह बजे से नहीं, जब खाली रहता है तब नहीं आए।
Nine point seven eight zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। Nine point seven eight zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ, প্রাইস পড়ে যাচ্ছে
eighty eighty nine thousand nine hundred
eighty nine thousand nine hundred approximate price পড়ে যাচ্ছে। এই ডিজাইনটা দেখো, eight point six one zero গ্রামের মধ্যে এই নেকলেসের ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ। Eight point six one zero গ্রামের মধ্যে এই নেকলেসটা তোমরা পেয়ে যাচ্ছ, প্রাইস পড়ে যাচ্ছে seventy nine thousand two hundred approximate.
seventy nine thousand two hundred
Point six two zero গ্রামের মধ্যে এই কালেকশানটা দেখো, একদম হালকা ওজনের একটা নেকলেসের ডিজাইন দেখাচ্ছি। Two point six two zero গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ, twenty four thousand approximate price পড়ে যাচ্ছে।
twenty four thousand
Two point nine two zero গ্রামের মধ্যে এই নেকলেসটা দেখো, একদম হালকা থেকে ভারী সব রকম কালেকশনই তোমাদের জন্য নিয়ে এসেছি আজকে তান্নু জুয়েলার্স থেকে। প্রাইস পড়ে যাচ্ছে twenty six thousand eight hundred approximate, twenty six thousand eight hundred approximate এটার প্রাইস পড়ে যাচ্ছে।
twenty six thousand eight hundred
Nine point five eight zero গ্রামের মধ্যে আর একটা নেকলেস দেখাচ্ছি, এটাও তোমরা ব্রাইডাল পারপাসে নিতে পারো। বেশ সুন্দর কালেকশানগুলো। এই এই দেখো, এইদিকে যে ঝুড়ি ঝালরগুলো আছে তার জন্য ডিজাইনটা ভীষণই সুন্দর লাগছে। প্রাইস পড়ে যাচ্ছে eighty eight thousand two hundred approximate.
eighty eight thousand two hundred
Six point one four zero গ্রামের মধ্যে এই নেকলেসের ডিজাইনটা দেখো, six point one four zero গ্রামের মধ্যে এই নেকলেসটা দেখো, এটা একটা পাইপ নেকলেসের কালেকশান আছে, খুব সুন্দর একটা কালেকশান। প্রাইস পড়ে যাচ্ছে fifty six thousand four hundred approximate.
fifty six thousand four hundred.
এবার কিছু পলার ডিজাইন দেখাচ্ছি। দেখো, এগুলো পাত পলার কালেকশন, এগুলো কিন্তু বাইশ ক্যারেটের মধ্যেই তোমরা পাচ্ছ। ছিলার ওয়ার্ক করা আছে, এটা কিন্তু ভাইরাল পলা নয়, অথচ চওড়া ডিজাইন আছে। আর ওয়েটটা জাস্ট দেখো, ভীষণ লাইট ওয়েটের মধ্যে পাচ্ছ। মাত্র ছশো মিলির মধ্যে পেয়ারে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে
Seven thousand four hundred.
seven thousand four hundred approximate, এটার প্রাইস পড়ে যাচ্ছে। নেক্সট কালেকশানটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে পাঁচশো পঞ্চাশ মিলি। পাঁচশো পঞ্চাশ মিলির মধ্যে এই কালেকশানটা দেখো, প্রাইস পড়ে যাচ্ছে Seven thousand approximate.
Seven thousand.
Next কালেকশানটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে পাঁচশো চল্লিশ মিলি। পাঁচশো চল্লিশ মিলির মধ্যে এই চওড়া কালেকশানটা তোমরা পেয়ে যাচ্ছ। বেশ সুন্দর কালেকশান, মাঝখানে চওড়া পাত, সাইডে দুটো দেখো সরু সরু দুটো লেয়ার গেছে। প্রাইস পড়ে যাচ্ছে six thousand nine hundred fifty rupees approximate.
Six thousand nine hundred fifty rupees.
এই ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে মাত্র চারশো পঞ্চাশ মিলি। গিফট পারপাসে এই কালেকশানগুলো কিন্তু দিতে পারো। এগুলো কিন্তু একদম নর্মাল ছিলার পাত যে আছে সেই কাচের উপরেই পলার ডিজাইনগুলো পেয়ে যাচ্ছ।
Six thousand two hundred.
price পড়ে যাচ্ছে six thousand two hundred approximate.
Two hundred.
এটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে চারশো পঁচানব্বই milli, zero point four nine five গ্রামের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ।
अरे ऑर्डर दिया है।
প্রাইস পড়ে যাচ্ছে
Six six thousand five hundred.
six thousand five hundred approximate. দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে মাত্র zero point four seven zero gram, চারশো সত্তর মিলির মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে
Six thousand three hundred.
six thousand three hundred approximate, এটার প্রাইস পড়ে। হালকা ওজনের কিছু নোয়ার কালেকশন দেখাচ্ছি, এগুলোও কিন্তু একদম লাইট ওয়েটের মধ্যেই তোমরা পেয়ে যাচ্ছ। ওয়েট পড়ছে মাত্র তিনশো দশ মিলির মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ। কত সুন্দর কাজটা জাস্ট দেখো, আমি ক্লোজ করেই দেখাচ্ছি। প্রাইস পড়ে যাচ্ছে four thousand five hundred approximate.
Four thousand five hundred.
দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে দুশো পঁচাশি মিলি, দুশো পঁচাশি milli, zero point two eight five গ্রামের মধ্যে ডিজাইনটা পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে
Four thousand four hundred. এর মধ্যে পুরো making charge four hundred.
four thousand four hundred. Zero point three two five গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ, প্রাইস পড়ে যাচ্ছে
Four thousand six
four thousand six hundred approximate, এটার প্রাইস। ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে zero point three three zero gram, zero point three three zero গ্রামের মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে
four four thousand seven hundred.
four thousand seven hundred approximate price পড়ে যাচ্ছে। এবার কিছু রিং কালেকশন দেখাচ্ছি। Two point four six zero গ্রামের মধ্যে এই রিংয়ের ডিজাইনটা পেয়ে যাচ্ছ। Two point four six zero গ্রামের মধ্যে ডিজাইনটা চলে আসছে। প্রাইস পড়ে যাচ্ছে twenty two thousand six hundred approximate price পড়ে যাচ্ছে।
Twenty two thousand six hundred.
ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে one point eight two zero gram, one point eight two zero গ্রামের মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে sixteen thousand seven hundred approximate.
Sixteen thousand seven hundred.
ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে one point six six zero gram, one point six six zero গ্রামের মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে Thirteen thousand four hundred approximate.
Thirteen Thousand four hundred.
ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে one point four eight zero gram, one point four eight zero গ্রামের মধ্যে এই কালেকশানটা দেখো, প্রাইস পড়ে যাচ্ছে
Thirteen thousand six hundred.
thirteen thousand six hundred approximate. এই ডিজাইনটা দেখো, মাঝখানে একটা স্টোন ওয়ার্ক করা হয়েছে, নশো সত্তর মিলির মধ্যে ডিজাইনটা চলে আসছে, প্রাইস পড়ে যাচ্ছে
Eight thousand nine hundred.
eight thousand nine hundred approximate. ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে two point one nine zero gram, two point one nine zero গ্রামের মধ্যে কালেকশানটা পেয়ে যাচ্ছ, প্রাইস পড়ে যাচ্ছে
Twenty twenty seven thousand three hundred.
twenty seven thousand three hundred approximate. Next কালেকশানটা দেখো, এটার ওয়েট পড়ছে two point two six zero gram, two point two six zero gram, price পড়ে যাচ্ছে
Twenty thousand seven hundred.
twenty thousand seven hundred approximate. Next কালেকশানটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে two point three six five gram, two point three six five গ্রামের মধ্যে এই কালেকশানগুলো। এখান থেকে কিন্তু আমি হেভি ওয়েটেরও রিং কালেকশান দেখিয়েছি, আজকে লাইট ওয়েটের মধ্যে দেখাচ্ছি। প্রাইস পড়ে যাচ্ছে twenty one thousand seven hundred fifty rupees approximate price পড়ে যাচ্ছে।
Twenty one thousand seven hundred fifty rupees.
নেক্সট কালেকশানটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে টু গ্রাম, টু গ্রামের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ, প্রাইস পড়ে যাচ্ছে eighteen thousand four hundred approximate এটার প্রাইস পড়ে যাচ্ছে।
Eighteen thousand four hundred.
Two point two point four zero zero গ্রামের মধ্যে এই কালেকশানটা দেখো, প্রাইস পড়ে যাচ্ছে
Twenty two thousand.
Twenty two thousand approx. একটা নেল রিংয়ের কালেকশান দেখাচ্ছি, এটার ওয়েট পড়ে যাচ্ছে two point zero seven zero gram, two point zero seven zero গ্রামের মধ্যে এই কালেকশানটা দেখো, ভীষণ সুন্দর কালেকশান। এটা কিন্তু একটুখানি তোমরা অ্যাডজাস্ট করে নিতে পারবে। প্রাইস পড়ে যাচ্ছে Nineteen nineteen thousand approximate এটার প্রাইস পড়ে যাচ্ছে।
Nineteen thousand.
ভীষণ সুন্দর কালেকশান, এরকম কালেকশান এখানে তোমরা অনেকগুলো পেয়ে যাবে। ডিজাইনটা দেখো, এটাও একটা নেল রিংয়ের কালেকশান দেখাচ্ছি, এটার ওয়েট পড়ে যাচ্ছে two point two point one zero zero gram, two point one zero zero গ্রামের মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ, প্রাইস পড়ে যাচ্ছে nineteen thousand three hundred approximate.
Nineteen thousand three hundred.
এটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে one point nine six zero gram, one point nine six zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। এটাও নেল রিংয়ের একটা ডিজাইন দেখাচ্ছি, প্রাইস পড়ে যাচ্ছে Eighteen thousand approximate.
Eighteen thousand.
কিছু চেন কিছু চেন কালেকশন দেখাচ্ছি, দেখো এটার ওয়েট পড়ে যাচ্ছে eleven point eight one zero gram, eleven point eight one zero গ্রামের মধ্যে এই চেনের কালেকশনটা দেখো, প্রাইস পড়ে যাচ্ছে one lakh eight thousand approximate price পড়ে যাচ্ছে।
এক লাখ আট হাজার।
পয়েন্ট জিরো থ্রি জিরো গ্রামের মধ্যে আর একটা চেনের কালেকশন দেখাচ্ছি, এগুলো জেন্টস চেন ডিজাইন দেখাচ্ছি, অবশ্যই এগুলো সবাই পরতে পারবে। প্রাইস পড়ে যাচ্ছে
এক লাখ এক হাজার।
one lakh one thousand approximate price পড়ে যাচ্ছে। পয়েন্ট থ্রি ফাইভ জিরো গ্রামের মধ্যে আরেকটা চেনের কালেকশন দেখাচ্ছি, five point three five zero গ্রামের মধ্যে আরেকটা চেনের ডিজাইন দেখাচ্ছি, প্রাইস পড়ে যাচ্ছে forty nine thousand two hundred approximate.
Forty nine thousand two hundred.
এটা হালকা ওজনের মধ্যে একটা চেনের ডিজাইন দেখালাম।
নেক্সট কালেকশানটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে six point four zero zero gram, six point four zero zero গ্রামের মধ্যে এই কালেকশানটা দেখো, প্রাইস পড়ে যাচ্ছে
Fifty eight thousand eight hundred eighty rupees.
fifty eight thousand eight hundred eighty rupees approximate price পড়ে। নেক্সট কালেকশানটা দেখো, six point five six zero গ্রামের মধ্যে এই চেনের ডিজাইনটা দেখো, six point five seven zero গ্রামের মধ্যে ডিজাইনটা দেখো,
Sixteen thousand three
sixty thousand
sixty thousand
sixty thousand three hundred fifty rupees approximate price পড়ে যাচ্ছে, sixty thousand three hundred fifty rupees approximate price পড়ে যাচ্ছে।
three hundred fifty
দেখো এটার ওয়েট পড়ে যাচ্ছে eight point two one zero gram, eight point two one zero গ্রামের মধ্যে এই কালেকশানটা দেখো, প্রাইস পড়ে যাচ্ছে eight point two one zero গ্রামের মধ্যে ডিজাইনটা চলে আসছে, প্রাইস পড়ে যাচ্ছে
Seventy five thousand five hundred.
seventy five thousand five hundred approximate price পড়ে যাচ্ছে। কালেকশানটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে eight point three nine zero gram, eight point three nine zero গ্রামের মধ্যে এই চেনের ডিজাইনটা দেখো, প্রাইস পড়ে যাচ্ছে
Seventy seven thousand two hundred.
seventy seven thousand two hundred approximate এটার প্রাইস পড়ে যাচ্ছে। কালেকশানটা দেখো, five point three five zero গ্রামের মধ্যে দেখাচ্ছি, লাইট ওয়েটের একটা চেন কালেকশান, অথচ চওড়া ডিজাইন দেখো, প্রাইস পড়ে যাচ্ছে forty nine thousand two hundred approximate price পড়ে যাচ্ছে।
Forty nine thousand two hundred.
ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে seven point five nine zero gram, seven point five nine zero গ্রামের মধ্যে ডিজাইনটা চলে আসছে, প্রাইস পড়ে যাচ্ছে sixty nine thousand eight hundred approximate price পড়ে যাচ্ছে।
Sixty nine thousand eight hundred.
সেটা দেখো five point one four zero গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ, five point one four zero গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ। এখানে একটা ছোট্ট পেন্ডেন্ট কালেকশনও দেওয়া আছে, প্রাইস পড়ে যাচ্ছে forty seven thousand two hundred approximate price পড়ে যাচ্ছে।
Forty seven thousand two hundred.